নবী দয়া করো না, ও গো দয়াল নবী দয়া করো না। এসে তবু মদিনা খালি ফিরে যাব না, এসে তবু মদিনা খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়ার দ্বারে দূর করো না। দূর করে দিও না কাঁদে এই কামিনা, দূর করে দিও না কাঁদে এই কমিনা, গুনার বাড়ে কাঁদে একটু ক্ষমা করো না, ক্ষমা করো না। গুনার ভারে কাঁদে একটু ক্ষমা করো না, ক্ষমা করো না। ও গো দয়াল নবী দয়া করো না, ও গো দয়াল নবী দয়া করো না। প্রেমের প্রিয়াসী আমি তোমায় ছাড়া না কামি, প্রেমের প্রিয়াসী আমি তোমায় ছাড়া না কামি, প্রীতির সুহাগে একটু প্রাণ ভরো না, প্রাণ ভরো না। প্রীতির সুহাগে একটু প্রাণ ভরো না, প্রাণ ভরো না। এসে তবু মদিনা খালি ফিরে যাব না, ও গো দয়াল নবী দয়া করো না। কত যে প্রেমিক তোমার ছিল আছে আসবে আর, কত যে প্রেমিক তোমার ছিল আছে আসবে আর, তুমি ছাড়া কে আমার আছে বলো না, আছে বলো না। তুমি ছাড়া কে আমার আছে বলো না, আছে বলো না। ও গো দয়াল নবী দয়া করো না, এসে তবু মদিনা খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়ার দ্বারে দূর করো না। ও গো দয়াল নবী দয়া করো না, ও গো দয়াল নবী দয়া করো না।